হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের দুইশত পঁয়ষট্টিতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের পঞ্চম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ। শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম অপরয়ম ইতস্তুঅন্যাম প্রকৃতিম বিদ্ধি মে পরাম জীবভূতাম মহাবাহু ইয়দম ধারিয়তে জগৎ। অনুবাদ: হে মহাবীর, এই নিকৃষ্টা প্রকৃতি ছাড়াও আমার আর একটি উৎকৃষ্টা প্রকৃতি রয়েছে। সেই প্রকৃতি চৈতন্য স্বরূপা ও জীবভূতা। সেই শক্তি থেকে সমস্ত জীব নিঃসৃত হয়ে এই জড় জগৎকে ধারণ করে আসে। তো এই শ্লোকে ভগবান অর্জুনের নিকট বলল যে হে মহাবীর বা মহাবাহু, এই যে নিকৃষ্টা বা অপরা প্রকৃতি ছাড়া আমার একটি উৎকৃষ্টা বা পরা প্রকৃতি রয়েছে, সেই প্রকৃতি হচ্ছে চৈতন্য স্বরূপা এবং জীবভূতা, এবং সেই শক্তি থেকে সমস্ত জীব নিঃসৃত হয়েছে এবং নিঃসৃত হয়ে এই জড় জগৎকে ধারণ করে আছে। সেই বিষয়টা ভগবান বলল। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখিনি। তাৎপর্য এখানে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে জীব ভগবানের পরাপ্রকৃতি বা উৎকৃষ্টা শক্তির অন্তর্গত। ভগবানের অনুৎকৃষ্টা শক্তি হচ্ছে জড়জগৎ, যা ভূমি, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার নামক উপাদানগুলির দ্বারা প্রকাশিত হয়েছে। জড়জগতের উভয় প্রকাশ অর্থাৎ স্থূল পদার্থ ভূমি, জল, বায়ু, অগ্নি ও আকাশ এবং সূক্ষ্ম পদার্থ মন, বুদ্ধি ও অহংকার, এই সবগুলি ভগবানের অনুৎকৃষ্ট শক্তি থেকে উৎপন্ন হয়ে থাকে। এই অনুৎকৃষ্ট শক্তিকে কাজে লাগিয়ে তার অভীষ্ট সিদ্ধির চেষ্টা করছে যে জীব, সে হচ্ছে ভগবানের উৎকৃষ্ট শক্তি এবং এই শক্তির প্রভাবে সমস্ত জড়জগৎ সক্রিয় হয়ে আছে। ভগবানের উৎকৃষ্ট শক্তি জীবের দ্বারা সক্রিয় না হলে জড় প্রকাশের স্বয়ং সক্রিয় হওয়ার কোনো ক্ষমতাই নেই। শক্তি সবসময়ই শক্তিমানের দ্বারা নিয়ন্ত্রিত হয়, তাই জীব সর্বদাই ভগবানের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, তাদের স্বাধীন কোনো অস্তিত্ব নেই। নির্বুধ লোকেদের ধারণা অনুযায়ী তারা কখনোই ভগবানের সমান শক্তিশালী নয়। জীব ও ভগবানের মধ্যে পার্থক্য নিরূপণ করে শ্রীমদ্ ভাগবতে দশম স্কন্ধ সাতাশিতম অধ্যায় এবং ত্রিংশ বা ত্রিশতম শ্লোকে বলা হয়েছে, অপরিমিতা ধ্রুবাস্তন অনুভৃ ধ্রুবাস্তন অভৃত ইয়দি সর্বগতাস্তর্হি ন শাস্যতেতি নিয়ম ধ্রুব নেতা নেতরথা অজনি চ ইয়ন্ময়ম তদ বিমুচ্য নিয়ন্ত্রী ভবেৎ সমম অনুজানতাম ইয়দমতম মত দুষ্টতয়া। হে শাশ্বত পরমেশ্বর, দেহধারী জীব যদি তোমার মতোই শাশ্বত ও সর্বব্যাপক হতো, তাহলে তারা কখনোই তোমার নিয়ন্ত্রণাধীন হতো না। কিন্তু তারা যদি তোমার অনন্ত শক্তির অনুসদৃশ অংশ হয়, তাহলে তারা সর্বতোভাবে তোমার পরম নিয়ন্ত্রণের অধীন। তাই তোমার শরণাগত হওয়াই জীবের জন্য প্রকৃত মুক্তি এবং সেই শরণাগতিই জীবকে প্রকৃত আনন্দ দান করবে। সেই স্বরূপে অবস্থান করেন করলে তবেই তারা নিয়ন্তা হতে পারে। সুতরাং যে সমস্ত স্বল্প জ্ঞান সম্পন্ন মানুষ অদ্বৈতবাদের প্রচার করে বলে যে ভগবান ও জীব সর্বতোভাবে সমান, তারা প্রকৃতপক্ষে ভ্রান্ত ও কলুষিত মতবাদের দ্বারা পরিচালিত হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ একমাত্র নিয়ন্তা এবং সমস্ত জীবেরা তার নিয়ন্ত্রণাধীন। এইসব জীবেরা ভগবানের উৎকৃষ্ট শক্তি, কারণ গুণগতভাবে তাদের অস্তিত্ব ভগবানের সঙ্গে এক, কিন্তু ক্ষমতার বিচারে বা পরিমাণগত ভাবে তারা কখনোই ভগবানের সমকক্ষ নয়। ভগবানের উৎকৃষ্ট শক্তি অর্থাৎ জীব যখন সূক্ষ্ম ও স্থূল অনুৎকৃষ্ট শক্তিকে অর্থাৎ জড় ভোগ করে, তখন সে তার প্রকৃত চিন্ময় মন ও বুদ্ধিকে ভুলে যায়। জড় প্রকৃতির দ্বারা প্রভাবিত হয়ে পড়ার ফলে জীবের এই বিস্মরণ ঘটে। কিন্তু জীব যখন মায়ার মোহময় জড় শক্তির প্রভাব থেকে মুক্ত হয়, তখন সে মুক্তি লাভের পর্যায়ে উপনীত হয়। জড় শক্তির দ্বারা আচ্ছাদিত হয়ে জীবের অহংকার মোহগ্রস্ত হয়ে মনে করে যে আমি জড় এবং জড় বিষয়সমূহ আমার। যখনই সে ভগবানের সঙ্গে সর্বতোভাবে এক হয়ে যাওয়ার ধারণা সহ সব রকম অজ্ঞতাজনিত শক্তির প্রভাব থেকে অজ্ঞতাজনিত জড় শক্তির প্রভাব থেকে মুক্ত হয়, তখনই সে তার স্বরূপ সম্বন্ধেও সচেতন হয়। তাই সিদ্ধান্ত হচ্ছে যে এই যে গীতায় জীবকে শ্রীকৃষ্ণের অনন্ত শক্তির মধ্যে মাত্র একটি শক্তি বলে প্রতিপন্ন করা হয়েছে, এই শক্তি যখন জড়জগতের কলুষ থেকে মুক্ত হয়ে যায়, তখন সে পূর্ণভাবে কৃষ্ণ চেতনা লাভ করে বা মুক্তি লাভ করে। তো এই বিষয়টা আমরা দেখলাম। আজ এ পর্যন্ত। এতক্ষণ ধৈর্য ধরে মনোযোগ সহকারে আমাদের সাথে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।